আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরুতে অনুরোধ করব, যারা আমার চ্যানেলে নতুন দর্শক, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন যেন আমার আপলোড করা ভিডিও বিনা বাধায় আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, এই মুহূর্তে যে লাইভটা করতেছি এই লাইভটা আর্মেনিয়ার অনারেবল ভিসা নিয়ে। সো আর্মেনিয়া দুবাই থেকে dubai to armenia বা আরব আমিরাত টু আর্মেনিয়া অনারেবল ভিসার কিছু তথ্য নিয়ে ভিডিওটি করতেছি। এর বাইরে অন্য কোনো প্রশ্ন করলে চ্যাটিং ওপেন আছে, এর বাইরে অন্য কোনো প্রশ্ন করলেও আমি অ্যান্সার দিব না। তো দুবাই থেকে আর্মেনিয়া, আমরা বেশ কিছুদিন আগেই কিন্তু gulf news, khaleej time এ ধরনের যেই সংবাদ মাধ্যমগুলো রয়েছে সেগুলোর মাধ্যমে জানতে পেরেছি যে আরব আমিরাতে আরব আমিরাতে মানে দুবাই তথা আরব আমিরাতে যাদের রেসিডেন্টি রেসিডেন্সি থাকবে তারা পহেলা জুলাই থেকে, আজকে হচ্ছে পাঁচ জুলাই, পহেলা জুলাই থেকে তারা অনারেবল ভিসা ছাড়াই আর্মেনিয়াতে যেতে পারবে। তো এটা কতটুকু কার্যকর হলো, আমি কয়েকদিন অবজারভেশন করলাম, আমার পরিচিত কয়েকজন গিয়েছে, তাদেরকে আমি প্রশ্ন করেছি, তাদের থেকে আমি তথ্য নিয়েছি, যেহেতু আমি নিজে এখনো যাইনি, তাদের থেকে আমি সম্পূর্ণ তথ্যগুলো নিয়েছি যে দুবাই থেকে বা আরব আমিরাত থেকে আর্মেনিয়া যাওয়ার জন্য কোনো বাধার সম্মুখীন হতে হয় কি না। তো এই বিষয়গুলো আমি এক একজনের কাছ থেকে এক এক রকম পেয়েছি, প্রত্যেকের অভিজ্ঞতা আমি আপনাদের কাছে একসাথে বর্ণনা করতেছি বিস্তারিত। তো আর্মেনিয়া হচ্ছে ইউরোপিয়ান ইউরোপের ইউরোপ ইউরোপ মহাদেশের একেবারে নিকটস্থ, ইউরোপ মহাদেশের অন্তর্ভুক্তই বলা চলে, কিন্তু ইউরোপিয়ান ইউনিয়ন কিংবা সেনজেন কোনো কান্ট্রি না, কিন্তু ইউরোপের বারান্দা বলা চলে। তো এরকম একটি কান্ট্রি, সেটা বাংলাদেশিদের কাছে একটা আকর্ষণীয় জায়গা হলেও ইউরোপের মধ্যে কিন্তু আর্মেনিয়া খুব গরিব একটা দেশ, দরিদ্র একটা দেশ। তো এই আর্মেনিয়াতে যেতে হলে বাংলাদেশিদের ভিসা নিয়ে যেতে হতো, এখনো ভিসা নিয়ে যেতে হয়। শুধুমাত্র সেই সকল বাংলাদেশিরা ভিসা ছাড়া যেতে পারবে যারা কিনা কেবলমাত্র আরব আমিরাত বা জিসিসির গালফ কান্ট্রির ছয়টা গালফের জিসিসি কান্ট্রি যেগুলোকে বলে সেগুলোর রেসিডেন্সি যাদের আছে। তো আপনি যদি দুবাইতে থেকে থাকেন, আপনার যদি দুবাইয়ের রেসিডেন্সি থেকে থাকে, তাহলে আপনার রেসিডেন্সির বয়স কত হতে হবে? রেসিডেন্সির বয়স ন্যূনতম ছয় মাস থাকতে হবে। ছয় মাসের নিচে হলে আপনি আর্মেনিয়াতে অনারেবল অনারেবল যেতে পারবেন না। ছয় মাস আপনাকে আপনার রেসিডেন্সির পারমিশন পারমিট থাকতে হবে বা ভ্যালিডিটি থাকতে হবে। এরপরে আপনাকে অবশ্যই অবশ্যই হোটেল বুকিং এবং পর্যাপ্ত ডলার নিয়ে আপনাকে ফ্লাই করতে হবে দুবাই বা আরব আমিরাতের যে কোনো এয়ারপোর্ট থেকে আর্মেনিয়ার উদ্দেশ্যে। আর্মেনিয়ার, বিশেষ করে আর্মেনিয়ার রাজধানী যেটা ইরেভেন, এই ইরেভানের এয়ারপোর্টে গেলে সব থেকে সুবিধা হবে। এবং সেখানে যে সকল কোশ্চেন করা হবে বা চেকিং করা হবে, প্রথমত আপনার এমিরেটস আইডিটা ছয় মাস ভ্যালিড আছে কিনা সেটা চেক করা হবে, আপনার পাসপোর্টের মেয়াদ আছে কিনা সেটা চেক করা হবে, এবং আপনার বাড়তি যেই জিনিসটা চেক করতে পারে যে আপনার এখানকার একটা ভিসা, এই ভিসাটা কি ক্যাটাগরির, এটা চেক করলেও করতে পারে। তবে এটা কিন্তু এখানে উল্লেখ করা নাই যে এই ক্যাটাগরি হতে হবে, যে কোনো ক্যাটাগরি থাকলে আপনি যেতে পারবেন। তবে বাড়তি যেই জিনিসগুলো সেটার মধ্যে এটা একটা, আপনি কতগুলো কান্ট্রি ভিজিট করেছেন সেটা একটা, এগুলো হচ্ছে বাড়তি জিনিস। আপনার পাসপোর্ট এবং আপনার প্রোফাইলকে এগুলো ওয়েট করবে, মানে ওজনশীল করবে, ভারী করবে। তো এই বিষয়গুলো কিন্তু আপনাদেরকে মাথায় থাকতে হবে যে আপনি ফ্রেশ পাসপোর্ট, শুধুমাত্র ইউএই রেসিডেন্সি আছে, দুবাইয়ের রেসিডেন্সি আছে, আর আপনি চলে গেলেন, তাহলে কিন্তু ফেরত আসার সম্ভাবনা খুব বেশি। বিশেষ করে যারা ইতিমধ্যে আজারবাইজান ভ্রমণ করেছেন তাদেরকে একটু বেশি প্রশ্নের সম্মুখীন হতে হবে এবং প্রশ্নগুলো ঠিকঠাক উত্তর দিতে পারলে যেতে পারবেন। আমি আমার এক পরিচিত ভাইয়ের কাছ থেকে আমি ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে প্রশ্ন করে আমি জানতে পেরেছি যে ওনার আজারবাইজান যাওয়া থাকার কারণে ওনাকে একটু বেশি প্রশ্ন করছে, কিন্তু ছেড়ে দিছে, ঢুকতে দিছে। তো এই বিষয়গুলোকে আপনাদের মাথায় রাখতে হবে। হোটেল বুকিং, পর্যাপ্ত ডলার এবং রিটার্ন টিকিট, এই তিনটা জিনিস কিন্তু ম্যান্ডেটরি। এর সাথে আপনার ছয় মাসের উপরে ভিসার মেয়াদ থাকতে হবে এবং পাসপোর্টের মেয়াদ থাকতে হবে। এগুলো হচ্ছে ম্যান্ডেটরি বিষয়। এর বাইরে যেটা বললাম যে আপনার এখানকার ভিসাটা কোন ক্যাটাগরি, বা আপনি কতগুলো রাষ্ট্র ভ্রমণ করেছেন, বা আপনার ফিটনেস কেমন, আপনি ইংলিশে প্রশ্ন করলে অ্যান্সার দিতে পারেন কিনা, এগুলো আদার্স কিছু বিষয় রয়ে গেছে। এগুলো তো আপনাকে একটু ফিট থাকতে হবে, আপনি একজন ট্রাভেলার, সেই পরিচয়টা আপনাদেরকে দিতে হবে। তবে আমি বাড়তি যে এই এই জিনিসগুলো বলার জন্যই অ্যাকচুয়ালি যে আমি এই লাইভটা করতেছি এটা কিন্তু না। আমার লাইভটা করার আরও একটা উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে অনুরোধ করা, আপনাদেরকে একেবারে সুন্দর করে, মানে ধরতে ধরতে পারেন আপনাদের হাতে ধরে অনুরোধ করা যে আপনারা কেউই আরব আমিরাত থেকে আর্মেনিয়া গিয়ে থেকে যাবেন না, বা সেখান থেকে বাই রোডে অন্য কোনো দেশের ডাঙ্কি মারার চান্স নেবেন না। আসলে যদি আপনাদেরকে আমি যদি শুনি যে আপনারা কেউ আর্মেনিয়া গেছেন ভিসা অনারেবল পেয়ে আর্মেনিয়া গিয়ে আপনি কাঁটাতারের নিচ দিয়ে অন্য কোনো দেশে যাইতে গিয়ে গুলি খেয়ে মারা গেছেন ওই কাঁটাতারের নিচে বর্ডারে বর্ডারে আমি খুব খুশি হব। আমি দরকার হলে দশ টাকা মসজিদে সদকা দিয়ে দেবো যদি এরকম আমি শুনি যে কোনো বাংলাদেশি আর্মেনিয়াতে গিয়ে আসে নাই, ওখানকার পুলিশ তাকে ধরছে অথবা ক্রস ফায়ারে মেরে ফেলছে, আমি খুবই খুশি হব, খুব খুশি হব। আপনি এই কাজ কেন করবেন? একটা দেশের রুলস ব্রেক কেন আপনি করবেন? যে খুশিটা হবে এই খুশিটা মানে দুঃখজনক খুশি, আবার উৎফুল্লজনক খুশি না, দুঃখজনক খুশি হব আমি। এই জন্যই ভিডিওটা মূলত করতে আসা যে আপনারা এই ধরনের কাজ কেউ করবেন না। দেখুন, আমাদের জন্য দুবাইয়ের ভিসা কিন্তু অলরেডি একেবারে বন্ধের দ্বার প্রান্তে। আমরা ইউএই রেসিডেন্ট হওয়া সত্ত্বেও জর্জিয়া যাইতে গেলে ফেরত আসতে হয়, আজারবাইজানে প্রশ্নের সম্মুখীন হতে হয়। এরকম বিভিন্ন অনারেবল দেশ আছে যে অনারেবল ভিসা ভিসা অনারেবল হওয়া সত্ত্বেও আমাদেরকে এন্ট্রি দিতে চায় না। কেন দিতে চায় না? আমাদের ব্যবহার খারাপ, আমরা একটা জায়গায় গেলে সেখান থেকে ফেরত আসতে চাই না। ওই দেশের যেই রুলসগুলো দেওয়া থাকে, হ্যাঁ, ওই রুলসগুলোকে আমরা ফলো করতে চাই না কখনো। আমরা আমাদের মতো করে সবকিছুকে বানিয়ে নিতে চাই। আমরা মনে করি যে ভিসা অনারেবল, আমাকে যাইতে দেওয়ার কথা, আমি যাব, সেখানে গিয়ে মনে যা চাই তাই করবো। আসলে তা না, প্রত্যেকটা জিনিসের জন্য একটা আলাদা আলাদা করে রুলস সাজানো হয়। যেমন আমার সামনে এই মুহূর্তে আমি আর্মেনিয়া অনারেবল ভিসা লিখে যখন সার্চ দিলাম, এখানে আমাকে সুন্দর করে একটা লিস্ট আমার সামনে এনে দিল যে আমাকে কি কি আমার থাকতে হবে। আমি আপনাদেরকে একটু স্ক্রিন শেয়ার করে দেখাচ্ছি যে আর্মেনিয়ার ভিসা অনারেবল ভিসার জন্য যেই রুলসগুলো, আমি দেখি এটা গুগলে গেলে আমি হয়তো পেয়ে যাব। আপনাদেরকে স্ক্রিন শেয়ার করে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, দেখেন এখানে স্পষ্ট করে লেখা আছে, হ্যাঁ, এখানে স্পষ্ট করে লেখা আছে এক জুলাই থেকে আমরা ইউএই রেসিডেন্ট যেতে পারবো, একশো আশি দিনের মধ্যে আমরা নব্বই দিনের অনারেবল ভিসা পাবো, ঠিক আছে। এটা স্টার্ট হয়েছে এই যে জুলাই থেকে। এখানে স্পষ্ট করে কিছু জিনিস লেখা আছে। আরও নিচে গেলে আমরা আরও কিছু জিনিস এই যে খালিজ টাইম থেকে পেয়ে যাব। খালিজ টাইম থেকে কিন্তু স্পষ্ট করে এখানে কয়েকটা পয়েন্ট দেওয়া আছে, আমি সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে খালিজ টাইমে এখানেও দেওয়া আছে, এখানেও কিন্তু এই যে স্পষ্ট করে লেখা আছে, এখানেও দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই যে ছয় মাস কিন্তু ভিসার মেয়াদ থাকতে হবে, দেখতে পাচ্ছেন। Khaleej Time residency visas must be valid for at least six month from the date of entry, ঠিক আছে। প্রিভিয়াসলি অনলি ইউএই ন্যাশনাল যেতে পারতো, মানে আগে শুধুমাত্র এই দেশের আরব আমিরাতের যারা নাগরিক তারা যাইতে পারতো, কিন্তু এখন এখানকার রেসিডেন্ট যারা, মানে আমরা যারা আছি আমরাও যেতে পারবো। তো এই জিনিসগুলোকে আপনাদের সম্মান করতে হবে। আপনারা যদি এই জিনিসগুলোকে সম্মান না করেন তাহলে তো মুশকিল, হ্যাঁ, মারাত্মক আকারের মুশকিল। তো এই জিনিসগুলো আপনাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে। আর আমি যে যে রিকোয়েস্টটা করলাম যে আপনারা কেউ কিন্তু গিয়ে থেকে যাবেন না, যারা এদেশে আছেন সুন্দর করে গিয়ে ভিসার নিয়ম মেনে আপনারা আবার চলে আসবেন আপনাদের থেকে। তো যাই হোক, এতটুকুই আজকের ভিডিও করার বিষয় ছিল, আপনার সাথে দেখানোর বিষয় ছিল। আপনারা দেখলেন যে এই জিনিসটা কনফার্ম, এবং আমাদের বাংলাদেশে অনেক ভাই চলে গেছে অলরেডি, ঘুরেও চলে আসছে। আপনারা সম্মানের সাথে যাবেন, সম্মানের সাথে আসবেন, এতে করে দেশের সম্মান বাড়বে। যাই হোক, দুইজন ভাই আমাকে কমেন্ট করেছেন, এমডি হোসাইন আলী, সালামের উত্তর নিয়েছেন, ধন্যবাদ। জি ভাইজান আমি ভালো আছি। ক্রিট বাই ইউএসএফ লিখেছেন আমি এখন আর্মেনিয়া, অনেক সুন্দর, তবে এখানে কাজ অ্যাভেলেবল। ভাই আপনি আর্মেনিয়াতে যদি ওখানে পার্মানেন্ট ভিসায় গিয়ে থাকেন আপনি কাজ করেন, তবে কাউকে কাজের জন্য প্রলোভন দেখাবেন না। দুবাইতে যারা আছে তাদেরকে ওখানে নিয়ে গিয়ে অবৈধ থাকা বা ওখানে গিয়ে ভিসা চেঞ্জ করা বা কাজের ভিসা, এগুলোর প্রলোভন দেখাবেন না, এটা আপনার কাছে অনুরোধ। এমনিতেই আমরা বাংলাদেশি সব জায়গায় পৌঁছে গেছি। তো আরো কোনো প্রশ্ন আপনাদের মাথায় যদি আসে আমাকে কমেন্ট করবেন, যেহেতু লাইভ করতেছি অনেক কথাই ভুলে গেছি, আমি এই মুহূর্তে বলতে পারতেছি না। আপনারা আমাকে কমেন্টে কমেন্ট করে যাবেন, আমি ইনশাল্লাহ সেই কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, অথবা ওই কমেন্টে পরবর্তীতে আর একটা লাইভ করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।